Bollywood অভিনেত্রী ও সাংসদ কঙ্গনা রানাওয়াত বর্তমান সময়ে অভিনয় থেকে রাজনীতির মাঠেই বেশি দেখা যায় ঠোঁট কাটা স্বভাবের এ অভিনেত্রীকে। তবে আপন ভুবনের জন্য সবসময়ই মন কাঁদে তার। সাম্প্রতিক সময়ে বক্স অফিসে এ অভিনেত্রীর শেষ কয়েকটি সিনেমা তেমন সাফল্য না পেলেও কঙ্গনা রানাওয়াতের অভিনয় প্রতিভা নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি বলিউড অন্দরে। Gangster, Fashion, Queen, Tanu weds Monu এই ছবিগুলোর জন্য বারবার প্রশংসিত হয়েছেন এই অভিনেত্রী। এবার ফের অভিনয়ে পুরোপুরি ফেরার ইঙ্গিত দিলেন কঙ্গনা। জানা গেছে, নিজের এই জনপ্রিয় ছবিগুলোর সিকুয়েল নিয়ে পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী। আগামী নভেম্বর থেকেই শুরু হতে যাচ্ছে কুইন টু সিনেমার শুটিং। এরই মধ্যে ছবির চিত্রনাট্য প্রস্তুত, ভারত ও লন্ডনে হবে কুইন টুর শুটিং। ভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, তনু ওয়েডস মনু সিরিজের তৃতীয় কিস্তির প্রস্তুতিও নিচ্ছেন Kangana. Tanu weds Monu returns box অফিসে দারুণ সাড়া ফেলেছিল। জানা গেছে, দু হাজার ছাব্বিশ সালে শুরু হবে এই ছবির শুটিং। কুইন টুর কাজ শেষ হওয়ার পরপরই আনন্দ এল রাই পরিচালিত এই সিনেমার কাজ শুরু করবেন কঙ্গনা। দু হাজার চব্বিশ সালে ভারতের লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জয়ী হয়ে সাংসদ হয়েছেন কঙ্গনা। তবে মাত্র এক বছরেই রাজনীতির জটিলতা নিয়ে একাধিকবার হতাশা প্রকাশ করেন তিনি। কঙ্গনা জানান, সাধারণ মানুষ নালা পরিষ্কার থেকে রাস্তা সংস্কারের মতো সমস্যার সমাধান চাইতে তার কাছে আসছেন, যা তার প্রত্যাশার বাইরে। তাছাড়া রাজনীতির আর্থিক দিক নিয়েও তিনি অসন্তুষ্ট।